প্রশাসন তুমি জবাব দাও। সোনার দোকানে ডাকাতি হওয়ার পরে এতদিন কেটে যাওয়ার পরও কেন গ্রেপ্তার হলো না? প্রশাসন তুমি জবাব দাও। ডোমজুড় ব্যবসায়ী সমিতির নিরাপত্তার জন্য ডোমজুড় প্রশাসন কি করছে? প্রশাসন তুমি জবাব দাও। ফিরিয়ে দিক, আমরা সেটাই চাই। প্রশাসনের কাছে এটাই বার্তা দিতে এখনো পর্যন্ত আমাদের অপরাধীদের যারা ডোমজুড়ে নির্বিঘ্নে অপরাধ করার পরও যারা ঘুরে বেড়াচ্ছে, আমরা
ডোমজুড়ে একের পর এক দুষ্কৃতিমূলক ঘটনায় পুলিশি ব্যর্থতার প্রতিবাদে আজ 24 ঘন্টার বন্ধ ডেকেছে ডোমজুড় ব্যবসায়ী কল্যাণ সমিতি এবং আজ সকাল থেকেই সেই বন্ধকে সফল করতে রাস্তায় নেমেছে ডোমজুড়ের ব্যবসায়ীরা। এবং সকাল থেকেই দেখা যাচ্ছে ডোমজুড় বাজার একেবারে শুনশান এবং পাশাপাশি দোকানপাট সমস্ত কিছুই কিন্তু বন্ধ রেখেছে ব্যবসায়ীরা। এবং ডোমজুড় ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে আজ সকাল থেকেই প্রতিবাদ মিছিল, একাধিক ব্যানার হাতে নিয়ে একাধিক প্ল্যাকার্ড হাতে নিয়ে ডোমজুড়ের যে সমস্ত ব্যবসায়ীরা তারা কিন্তু পথে নামেন পুলিশের বিরুদ্ধে, পুলিশি ব্যর্থতার বিরুদ্ধে। কেননা গত 11ই জুন ডোমজুড়ের একটি সোনার দোকানে সশস্ত্র চারজন দুষ্কৃতী এসে মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে প্রায় 4 থেকে 5 কেজি সোনার গহনা তারা লুট করে নিয়ে চলে যায় এবং তারপরে 20 দিন অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত মূল যে অভিযুক্ত সেই সমস্ত অভিযুক্তদের এখনো কোনো রকম কিনারা করে উঠতে পারেনি ডোমজুড় থানা পুলিশ বা হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা। এবং তারপর থেকেই কিন্তু ক্ষোভে ফুঁসছে ডোমজুড়ের ব্যবসায়ীরা একাধিক। এবং তারই প্রতিবাদে কিন্তু আজ 24 ঘন্টার বন্ধ রেখেছে ডোমজুড় ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে এবং সকাল থেকেই বন্ধকে সফল করতে পথে নেমে পড়ে ব্যবসায়ী সমিতির যে সমস্ত সদস্য অর্থাৎ ব্যবসায়ীরা। এবং থানার সামনে বিক্ষোভ দেখায়, বেশ কিছুক্ষণ ধরে বিক্ষোভ দেখায়, প্ল্যাকার্ড হাতে একাধিক পুলিশের বিরুদ্ধে, পুলিশি ব্যর্থতার বিরুদ্ধে তারা কিন্তু স্লোগান দিতে থাকে, থানা ঘেরাও করে একাধিক স্লোগান দিতে থাকে ব্যানার হাতে, প্ল্যাকার্ড হাতে। এবং সর্বশেষ তাদেরকে শান্ত করতে অবশেষে আইসিকে অর্থাৎ ডোমজুড় থানা বড়বাবু তাকে বাইরে আসতে হয়। তিনি তাদের আশ্বস্ত করে, ব্যবসায়ীদের আশ্বস্ত করে। ডোমজুড় থানার বড়বাবু অর্থাৎ আইসি তিনি বাইরে আসেন, বাইরে এসে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন এবং কথা বলে তারা আশ্বস্ত করেন যে পরবর্তীতে পুলিশের পক্ষ থেকে ব্যবসায়ীদের ব্যবসার ক্ষেত্রে সব রকম সহযোগিতা করা হবে। এবং এই যে দুষ্কৃতিমূলক ঘটনা, একের পর এক ঘটনা, অপরাধমূলক ঘটনা, যে ডাকাতির মতো ঘটনা ঘটে চলেছে, এই ঘটনার কিনারা খুব দ্রুত করবে পুলিশ এবং ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করেছে এমনটাই কিন্তু জানায় আইসি। এবং তারপরেই কিন্তু অবশেষে বিক্ষোভ তারা তোলে। যদিও এখনো পর্যন্ত বন্ধ চলছে, সকাল থেকেই দোকানপাট বন্ধ এবং সকাল থেকেই ব্যবসায়ীরা তারা কিন্তু বন্ধ সফল করতে পথে রয়েছে। কি বলছে সরাসরি তারা দেখার চেষ্টা করবো।
হ্যালো, সঙ্গে বিস্তারিত আলোচনাও হয়েছে। আমি ওনাদের সঙ্গে কথা বলে আপনাদের একটা ব্যাপারে আশ্বস্ত করতে চাই যে ডাকাতি ঘটনা ঘটেছিল, অলরেডি আমাদের কমিশনারের পক্ষ থেকে এবং উচ্চপদস্থ যারা আছে তারা সাংবাদিকদের বলে দিয়েছেন যে ওই কেসে একজন অলরেডি অ্যারেস্ট হয়ে গেছে, বাকিদের অ্যারেস্ট করার প্রসেস চলছে, খুব শীঘ্রই হয়ে যাবে। তার কারণ আমাদের টিম 12 তারিখ থেকে এখনো পর্যন্ত কিন্তু বিহারেই আছে। এই গ্যাংটা পুরোটাই বিহারের গ্যাং।
তো সেই জন্য না, নাম বলবো না আমি, তার কারণ হচ্ছে আমাদের ইনভেস্টিগেশনের প্রবলেম আছে। ইনভেস্টিগেশনের প্রবলেমের জন্যই আমি আপনাদের বলবো না। আপনাদের সেক্রেটারিকে আমি দেখিয়ে দিয়েছি এবং বলে দিয়েছি আমি। আপনাদের সবার কাছে বলা সম্ভব না, তাহলে আমরা মালগুলো রিকভারি করতে পারবো না। আমরা যেটুকু রিকভারি করার এখনো আশা আছে সেটা চলে যাবে। আপনাদের আশ্বস্ত করতে চাই যে আমরা সোনার দোকানদারদের যে যারা আছেন এবং ব্যাংক যারা আছে তাদের জন্য প্রতিদিন একজন অফিসার দোকানগুলো ভিজিট করবে। আর ব্যবসায়ী সমিতিকে আমি বুঝিয়ে দিয়েছি, আমাদের যে ডোমজুড় বাজার আছে 4টে ভাগে ভাগ করে সকাল থেকে রাত 9টা পর্যন্ত দুজন করে লোক, এই 4 দুগুণে 8 জন এই দোকানগুলোর উপর নজর রাখবে, যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। যদি ঘটে সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবে, আমরা অ্যাকশন নেব। আপনারা নিশ্চিন্তে ব্যবসা করুন, থানা আপনাদের সঙ্গে আছে। এটা আমাদের মাথা ব্যথা যে যে করে হোক অ্যারেস্ট হয়ে গেছে, 20 দিন অ্যারেস্ট হয়ে গেছে। আমি প্রথমেই বলে দিয়েছি অ্যারেস্ট হয়ে গেছে, অ্যারেস্ট হয়ে গেছে। যারা করেছে তাদের মধ্যে একজন অলরেডি অ্যারেস্ট হয়ে গেছে, বাকিও খুব শীঘ্রই হবে। বিহার এসটিএফ এর সঙ্গে আমাদের
কতদিনের মধ্যে হবে স্যার?
হবে পারবো না কতদিনের মধ্যে হবে, তার কারণ এটা আমাদের রাজ্য নয়, এটা আপনাদের বুঝতে হবে, এটা বিহারের রাজ্য।
এটা আমাদের মন রাখার জন্য তো করতে পারেন আপনি।
একজন অ্যারেস্ট হয়েছে, বাদ বাকি অ্যারেস্ট হয়ে যাবে। আর আপনারা যারা ব্যবসা করছেন তারা নিশ্চিন্তে ব্যবসা করুন, থানা এবং কমিশনার আপনাদের সঙ্গে আছে এবং দায়িত্ব নিয়ে বলছি যে আপনারা নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন, পরবর্তীকালে আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।